এবার যে বড় খবর দিকে নজর রাখবো, মোহন ভাগবতের বাংলা সফরে জট, ইতিমধ্যেই আরএসএস দ্বারস্থ হলো কলকাতা হাইকোর্টে। এই সমস্ত বিষয় নিয়ে কেনই বা দ্বারস্থ, কবে বা সফর রয়েছে মোহন ভাগবতের, সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো। সঙ্গে রয়েছে রেমিক। রেমিক, মাধ্যমিকের পরীক্ষার মাঝে বর্ধমানে মোহন ভাগবতের সফর, আর এই সফরে এবার কোথাও জট, আইনি জট। এখন সেখানে বর্ধমানে যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা জানা যাচ্ছে মাধ্যমিক পরীক্ষার জন্য সেখানে অনুমতি দেওয়া হয়নি এবং যার জন্যই আরএসএস আর হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। তোমার কাছে কি আপডেট?
দেখো, ইতিমধ্যে কিন্তু Mohan Bhagwat বাংলা সফরে এসেছেন এবং এই আগামী কয়েকদিন তিনি কলকাতায় থাকবেন। রাজ্যে আরএসএস এর সংগঠনকে মজবুত করতে তিনি কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরবেন এবং কর্মীদের সঙ্গে, আধিকারিকদের সঙ্গে তিনি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন।
হুম
এবং তার মধ্যেই কিন্তু আগামী রবিবার বর্ধমানের সাই কমপ্লেক্সে আরএসএস এর একটি অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। সঙ্গে প্রধান Mohan Bhagwat তিনি উপস্থিত থাকবেন এবং সেখানকার যে মধ্যবঙ্গের যে আরএসএস আধিকারিক কর্মকর্তারা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করার কথা রয়েছে।
হুম
এবং সেই অনুষ্ঠানের অনুমতি চেয়ে কিন্তু আরএসএস বর্ধমানের জেলা শাসকের দ্বারস্থ হয়েছিল, কিন্তু বর্ধমানের জেলা শাসক জানিয়ে দিয়েছেন যে যেখানে অনুষ্ঠান হবে অর্থাৎ বর্ধমানের সাই কমপ্লেক্স, তার সামনেই একটি স্কুল রয়েছে, রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই মাইক বাজিয়ে কোথাও কোনো অনুষ্ঠান করা যাবে না।
হুম হুম
এই এই যুক্তি দেখে কিন্তু বর্ধমান জেলা শাসক শাসক কিন্তু এই আরএসএস এর অনুষ্ঠানের যে আবেদন সেটা খারিজ করে দিয়েছেন এবং পুলিশও তাদের আবেদন অনুমতি দেয়নি। এবং তারপরেই কিন্তু আজকে আরএসএস এর পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তারা এবং মামলা দায়ের করেছে।
হুম
আগামীকাল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু সেই মামলার শুনানি হবে। এখন দেখার যে যেহেতু রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে, একাধিক রেস্ট্রিকশন রয়েছে যে লাউড স্পিকার মাইক বাজিয়ে কোথাও কোনো অনুষ্ঠান করা যাবে না, সেইখানে মাইক না বাজিয়ে শর্ত সাপেক্ষে আগামী রবিবার সাই কমপ্লেক্সে বর্ধমানে আরএসএস কে বা মোহন ভাগবতের অনুষ্ঠান করার অনুমতি হাইকোর্ট দেয় নাকি হাইকোর্টও তাদের আবেদন খারিজ করে দেয়, সেটা কিন্তু আগামীকাল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু সেই মামলার শুনানি রয়েছে, সেখানেই কিন্তু ফয়সলা হবে।
হুম হুম বেশ, নজর থাকবে আমাদেরও রেমিক। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য।